আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো vermicompost তৈরি, প্রক্রিয়াজাতকরণ এবং বাজারজাতকরণ নিয়ে। আমরা কাঁচা গোবর, খড়কুটা, বাড়ির অবশিষ্টাংশ এবং সবুজ শাকসবজি ও লতাপাতা ইত্যাদি স্তূপ করে 30 থেকে 45 দিন পলিথিন দিয়ে ঢেকে রাখি। এরপর এই গোবর অবশিষ্টাংশ vermicompost তৈরির রিংয়ের মধ্যে স্থাপন করি। এখন কি করতেছি, এখানে গোবর নিয়ে এসে কেঁচোর জন্য খাওয়ার উপযোগী করে দিচ্ছি খাওয়ার জায়গায়। প্রক্রিয়াজাত করার পর এখন আমরা চট দিয়ে দেবো। উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ।
এখন আমরা প্রক্রিয়াজাতকরণ সার বালতিতে করে চালানের মধ্যে ঢেলে দিয়ে কেঁচো এবং সার আলাদা করব। কেঁচো এবং সার আলাদা হয়ে গেছে। এই দেখেন আমার হাতে কেঁচোগুলো। এই যে দেখেন, এটা কিন্তু এখন সার উপযোগী হয়ে গেছে। আমরা এখন বিভিন্ন জায়গায় মার্কেটিং করতে পারি। এই মুহূর্তে কথা বলবো এই ভার্মি কম্পোস্টের যিনি উদ্যোক্তা, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব হচ্ছে আবু সাইদ জমির।
আবু সাইদ জমির।
আমরা এখন তার মুখে শুনবো কিভাবে এই vermicompost করলেন, কোথা থেকে সহযোগিতা করেন এবং এটা আমি কোথায় কোথায় বিক্রি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা ও দেশবাসী কৃষক ভাইয়েরা, আমি 2019 সালে যখন করোনাকালীন সময় আমি বিভিন্ন ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলাম। দেখা গেছে আমি ডেইরি খামারের খাদ্য বিক্রি করতাম গবাদি পশুর। হঠাৎ করে করোনা চলে আসার পরে ব্যবসাটা একটু দুর্বল হয়ে যায়। যাওয়ার কারণে আমি খুব হিমশিম খাচ্ছিলাম। সেই মুহূর্তে আমার হঠাৎ করে মাথায় ঢুকলো যে vermicompost একটা দেশ উপযোগী একটা সার এবং কৃষকের জন্য খুব মঙ্গলজনক। তখন আমি নিজ উদ্যোগ এবং আমাদের সদর উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে তাদের সহযোগিতা এবং বিশেষ করে আমার ব্লকের যে ভাই কৃষির দায়িত্বে আছে উপসহকারী কৃষি কর্মকর্তা, তার পরামর্শে এবং আমার আরও কয়েকজন বন্ধু ওনাদের পরামর্শে আমি এই vermicompost project শুরু করি। শুরু করার ক্ষেত্রে বলি, আমি প্রাথমিক পর্যায়ে আমি 25-30টা রিং দিয়ে শুরু করি। দেখি যখন আমার একটু ব্যবসাটা ভালো চলছিল এবং লাভজনক, তখন আমি আস্তে আস্তে প্রসার করি এবং এখন বর্তমানে আমার 50টা রিং আছে এবং আমি সেখান থেকে প্রায় 5 টনের মতো সার উৎপাদন করি এবং পার্শ্ববর্তী এলাকার যারা কৃষক, যারা আমার বাড়ির থেকে নিয়ে যায় তাদেরকে দেই।
জমির ভাই, একটু বলবো আপনাকে হচ্ছে যে এ যাবত আপনি কত টাকা বিক্রি করেছেন বা চাহিদা কিরকম এবং পার কেজি কত করে বিক্রি করেন এবং কোথায় কোথায় বিক্রি করছেন, এটা যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে। আমি মূলত এ পর্যন্ত 3 লক্ষ টাকার উপরে এই 2 বছরে সার বিক্রি করেছি এবং এই মুহূর্তে এই অবস্থায় বর্তমানে আমি এখন আমার খামার থেকে যারা নিয়ে যায় 12 টাকা কেজিতে বেশি, আর যাদেরকে কেরিং করে দেই তারা কেরিং খরচটা তাদের দিতে হয়। মূলত এই বছর আমি যেটা সার বিক্রি করেছি আমার 3 বছরের তুলনায় এই বছর সবচেয়ে বেশি সার বিক্রি করছি। তার কারণ এই বছর আমি একটু মনোযোগী হয়ে সারটাকে খুব ত্বরান্বিতভাবে খুব তাড়াতাড়ি মানে জমিনের উর্বরতা শক্তি বৃদ্ধির জন্য যে সারটা তৈরি হওয়া প্রয়োজন সেই তৈরি করেছি বিধায় এবছর আমার প্রায় বছর তো শেষ হয় নাই, প্রায় 2 লক্ষ টাকা পার হবে এ পর্যন্ত এই বছরে 23 সালে।
মোটামুটি ভালো আয় হচ্ছে এদিক থেকে।
জি জি,
আর এখানে আপনার কোনো লোকের কর্মসংস্থান হয়েছে কি?
হ্যাঁ জি হ্যাঁ আছে। হ্যাঁ, মানে বর্তমানে 4 জন, কোনো একদিন 5 জনও হয়, এইভাবে করতেছি।
কতজন কাজ করে এখানে?
আকাশে হ্যাঁ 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 কাজ করে।
রেগুলার চারজন লোক কাজ করে, কোনোদিন পাঁচজনও কাজ করে।
হ্যাঁ।
ধন্যবাদ জমির ভাইকে, আবু সাইদ জমির ভাই। আসলে আমরা উদ্যোক্তা হতে চাইলেই কিন্তু উদ্যোক্তা হতে পারবো, আমাদের সামান্যতম যদি চেষ্টা থাকে আমরা কৃষি ডিপার্টমেন্ট সার্বক্ষণিক তাদের সাথে থাকবো এবং সকল ধরনের সহযোগিতা করব ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।